নমস্কার বন্ধুরা, আজ তৈরি করে দেখাবো সাউথ ইন্ডিয়ান রেসিপি আপ্পাম, যেটা আপনারা বাচ্চাদের স্কুলের টিফিনে কিংবা সকালের জলখাবারে ঝটপট বানিয়ে নিতে পারেন। আপ্পাম তৈরি করার জন্য আমি এখানে একটা বাটির মধ্যে নিয়েছি এক বাটি পরিমাণে আতপ চাল, এর সঙ্গে নিলাম ওই একই বাটির মাপে হাফ বাটি পরিমাণে বিউলির ডাল। সবার প্রথমে চাল আর ডাল বেশ কয়েকবার জল পাল্টে পাল্টে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তারপর এর মধ্যে বেশ খানিকটা পরিমাণে জল দিয়ে 3-4 ঘন্টার জন্য চাল আর ডালটাকে ভিজিয়ে রাখবো। 4 ঘন্টা পর এই দেখুন চাল ডাল খুব ভালো মতো ভিজে গেছে। এরপর আমি এই চাল আর ডালটাকে বেটে নেব। সেজন্য মিক্সার গ্রাইন্ডারের এই জারটার মধ্যে চাল আর ডালটাকে নিয়ে নিচ্ছি। এবার চাল ভিজিয়ে রাখা জলটাই আমি পরিমাণ মতো এর মধ্যে দিয়ে দেব। তারপর ঢাকা দিয়ে এটাকে একদম মিহি করে বেটে নেব। তারপর একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। ওই একই রকমভাবে সমস্ত চাল আর ডালের পেস্ট তৈরি করে নিয়েছি। এরপর ঢাকা দিয়ে এটাকে 7-8 ঘন্টার জন্য রেখে দেব। আমি হোল নাইট এভাবে রেখে দেব। পরদিন সকালে ঢাকা খুলে নিচ্ছি। এই দেখুন ব্যাটার কিন্তু বেশ অনেকটাই ফুলে উঠেছে। আপ্পাম তৈরি করার জন্য ব্যাটারের ফার্মেন্টেশন একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এরপর এর মধ্যে দেব পরিমাণ মতো লবণ। আর ব্যাটারটা যেহেতু একটু ঘন রয়েছে সেজন্য এর মধ্যে দিচ্ছি অল্প একটু জল। তারপর নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব। আপ্পাম তৈরি করার জন্য ব্যাটার কিন্তু খুব বেশি পাতলা বা খুব বেশি ঘন হবে না, মিডিয়াম ঘনত্বের ব্যাটার রাখতে হবে। এই দেখুন ব্যাটার একদম রেডি হয়ে গেছে। এদিকে গ্যাস অন করে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। এর মধ্যে সামান্য সাদা তেল ব্রাশ করে নিচ্ছি। তারপর এখান থেকে এক হাতে ব্যাটার তাওয়ার মাঝখানে দিয়ে দেব। হাতার পিছন দিকটাতে সামান্য একটুখানি ঘুরিয়ে গোল করে নিচ্ছি। এরপর গ্যাসের আঁচটাকে লো মিডিয়ামের মাঝামাঝি রেখে আপ্পামগুলোকে তৈরি করে নেব। কিছুক্ষণ পর যখন আপ্পামের উপরটা এরকম শুকিয়ে আসবে আর অসংখ্য ছিদ্র হবে তখন কিন্তু আপ্পামটাকে উল্টে দিতে হবে। এই দেখুন একটা আপ্পাম আমার রেডি হয়ে গেছে। এবার এটাকে তাওয়া থেকে তুলে একটা পাত্রের মধ্যে রেখে দেবো। আর ওই একই রকমভাবে বাকি আপ্পামগুলোকেও তৈরি করে নেব। আজ আমি পেঁয়াজ টমেটোর চাটনির সঙ্গে আপ্পাম পরিবেশন করে দেখাচ্ছি। এই আপ্পামগুলো আপনারা বাচ্চাদের স্কুলের টিফিনে কিংবা সকালে জলখাবারে ঝটপট বানিয়ে নিতে পারেন। বাচ্চারা কিন্তু খুব মজা করে খেয়ে নেবে। আর এই দেখুন আপ্পামগুলো বেশ নরম তুলতুলেভাবে তৈরি হয়েছে। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।